তাহলে গোপনে কিভাবে দান করব? গোপনে দান করার পদ্ধতি কি? গোপনে দান করার সিস্টেমটা কি? গোপনে দান করতে হবে এমনভাবে, অর্থাৎ আমাদের সমাজে এমন এমন লোক রয়েছে যারা মানুষের কাছে চাইতে পারে না, খুঁজতে পারে না। অর্থাৎ এমন মধ্যবিত্ত মানুষ রয়েছে যারা মানুষের কাছে যে চাইবে তার জন্য সে লজ্জাবোধ করে। এমন অনেক মানুষ রয়েছে, অথচ আমরা তাদের প্রতি খেয়ালও করি না, নজরও করি না, কারণ তারা কষ্টের পর কষ্ট পাচ্ছে, দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে, কিন্তু লোক লজ্জায় মানুষের কাছে বলতে পারছে না। এমন লোক আছে না নাই? একটু কথা বলেন, এমন লোক আছে না নাই? প্রতিটি সমাজের মধ্যে আছে যারা মানুষের কাছে ছোট হতে চায় না। ও আমার বান্দারা শোনো শোনো, যদি তোমরা প্রকাশ্যে দান করো সেই দানটি তেম যেমনিভাবে তোমাদের জন্য উত্তম। ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। আর যদি তোমরা গোপনে দান করো এবং যারা অভাবগ্রস্ত রয়েছে তাদেরকে যদি তোমরা দান করো, তবে সেটি আরও বেশি তোমাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দান করার সিস্টেম, দান করার পদ্ধতি জানিয়ে দিলেন। দানটি দুইভাবে হতে পারে, সেটি প্রকাশ্য হতে পারে অথবা গোপনে হতে পারে ও প্রকাশ্য হতে পারে। সর্ব অবস্থায় রব্বুল আলামিন দানকে উৎসাহিত করেছেন। কেউ যদি প্রকাশ্যে দান করে তা যেমনিভাবে রব্বুল আলামিনের নিকট উত্তম, অনুরূপভাবে কেউ যদি গোপনে অভাবগ্রস্ত লোকদেরকে দান করে, রব্বুল আলামিন বললেন সেটি তোমাদের জন্য আরো বেশি উত্তম। সুবহানাল্লাহ। প্রকাশ্যে কিভাবে দান করবেন? প্রকাশ্যে দান করারও কিছু সিস্টেম রয়েছে, পদ্ধতি রয়েছে। মানুষকে উৎসাহিত করার জন্য, কল্যাণমুখী কাজের জন্য যেন মানুষ প্রতিযোগী হয়, মানুষ উৎসাহিত হয়, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য এভাবে প্রকাশ্য দান করা জায়েজ রয়েছে। অর্থাৎ মসজিদের মধ্যে যদি কোনো একটি কল্যাণমূলক কাজ হবে, ওই কল্যাণমূলক কাজের জন্য যদি কেউ দশ হাজার টাকা দান করে এবং সেটি যদি প্রকাশ্য হয়, অনুরূপভাবে তারা আরেকজন মুসলমান যদি তাকে দেখে যে এই ব্যক্তি দশ হাজার টাকা দান করেছে, অথচ রব্বুল আলামিন তার থেকেও আমাকে শতগুণ বেশি সম্পদ দান করেছে, তাহলে আমি কেন আল্লাহর রাস্তায় আরও বেশি দান করতে পারবো না? এই যে তার ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করল, অর্থাৎ ভালো কাজের মধ্যে সে প্রতিযোগী হয়ে গেল। এজন্য রব্বুল আলামিন বলছেন, যদি কেউ প্রকাশ্যেও এইভাবে দান করে মানুষকে উৎসাহিত করার জন্য, কল্যাণ কাজে উদ্বুদ্ধ করার জন্য যদি কেউ দান করে, সেই দানটিও তোমাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ।
তাহলে প্রকাশ্য দান করা যাবে কি যাবে না? প্রকাশ্য দান করা যাবে, তবে সেটিতে লৌকিকতা থাকতে পারবে না। কি থাকতে পারবে না? লৌকিকতা থাকতে পারবে না। মানুষকে দেখানোর জন্য দান করা সেটি থাকতে পারবে না। দানটি হতে হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। একটু কথা বলেন, দান কার সন্তুষ্টির জন্য হতে হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। এবং সে যেই দানটি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করছেন, ওই দানটি যথাযথ জায়গায় ব্যবহার হচ্ছে কিনা এবং আপনি যথাযথ মানুষকে সেই দানটি দিচ্ছেন কিনা, সেটি দেখার দায়িত্ব আপনার। কার? আপনি দান করে দিলেন, সেই দানটা কি যথাযথ কাজে ব্যয় হচ্ছে নাকি যথাযথ কাজে ব্যয় হচ্ছে না? যদি এটি আপনি না দেখেন তাহলে আপনি দান কোথায় করলেন? দান কোথায় করলেন? আপনি কি ভালো কাজে দান করলেন না খারাপ কাজে দান করলেন? সেটাও আপনাকে কি করতে হবে? জানতে হবে। অনুরূপভাবে রব্বুল আলামিন বললেন, ওয়াইন তুখফুহা, আর যদি তোমরা গোপনে দান করো, ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম, আর যদি সেটি অভাবগ্রস্ত লোক হয়, যদি তোমরা সেটি গোপনে দান করো তা প্রকাশ চাইতেও উত্তম। সুবহানাল্লাহ। তাহলে গোপনে কিভাবে দান করব? গোপনে দান করার পদ্ধতি কি? গোপনে দান করার সিস্টেমটা কি? গোপনে দান করতে হবে এমনভাবে, অর্থাৎ আমাদের সমাজে এমন এমন লোক রয়েছে যারা মানুষের কাছে চাইতে পারে না, খুঁজতে পারে না। অর্থাৎ এমন মধ্যবিত্ত মানুষ রয়েছে যারা মানুষের কাছে যে চাইবে তার জন্য সে লজ্জাবোধ করে। এমন অনেক মানুষ রয়েছে, অথচ আমরা তাদের প্রতি খেয়ালও করি না, নজরও করি না, কারণ তারা কষ্টের পর কষ্ট পাচ্ছে, দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে, কিন্তু লোক লজ্জায় মানুষের কাছে বলতে পারছে না। এমন লোক আছে না নাই? একটু কথা বলেন, এমন লোক আছে না নাই? প্রতিটি সমাজের মধ্যে আছে যারা মানুষের কাছে ছোট হতে চায় না। এমন লোকদেরকে রব্বুল আলামিন গোপনে গোপনে দান করার জন্য বলেছেন। কিভাবে দান করতে হবে তাদেরকে? গোপনে। যদি আপনি তাদেরকে প্রকাশ্যে দান করেন তাহলে সে কি পাবে? লজ্জা পাবে, কারণ তার সাথে এটা কি যায় না, সে মধ্যবিত্ত। মধ্যবিত্তরা দেখবেন যে কারো কাছে চাইতেও পারে না, বলতেও পারে না, তার মনের কষ্টগুলি কারো কাছে শেয়ারও করতে পারে না। সুতরাং মধ্যবিত্ত যে সকল ফ্যামিলি পরিবার রয়েছে তাদেরকে গোপনে দান করতে হবে এবং এমনভাবে দান করতে হবে যাতে করে অপর মানুষ জানতে না পারে। যদি আপনি প্রকাশ্যে দান করেন তাহলে মানুষ বলবে যে কিরে, ওকে এত দান করতেছে, ওর তো এটা আছে সেটা আছে, অনেকের চোখের কাটা হয়ে যাবে। সে কি হয়ে যাবে? অনেকের চোখের কাটা হয়ে যাবে। অথবা যেমন ধরেন আপনার পাঁচ ভাই রয়েছে, পাঁচ ভাইদের মধ্যে এক ভাই একদম নিঃস্ব, এক ভাই কি নিঃস্ব, অথচ আপনার অনেক টাকা আছে, আপনি মসজিদ মাদ্রাসা এদিক সেদিক দান করেন, তাকে কিন্তু দেন না। আপনার ভাই কষ্ট পাচ্ছে, আপনার একদম পাশের ভাই কষ্ট পাচ্ছে, বা আপনার ঘরের আপনার আত্মীয় স্বজন কষ্ট পাচ্ছে, অথচ আপনি অন্য জায়গায় হাজার হাজার টাকা দান করেন, কিন্তু তাকে কি করেন না, দান করেন না। বিভিন্ন কারণে, হয়তো প্রতিহিংসায় বিভিন্ন কারণে আপনি দান করেন না, কিন্তু এটা ঠিক নয়। সবচেয়ে কাছের মানুষ যে হবে, আপনার সবচেয়ে কাছের আত্মীয় স্বজন যে হবে, যে ভাইটা হবে, তাকে কি করতে হবে? বেশি বেশি দান করতে হবে। এবং তার পরবর্তীতে যদি তাকে দান করার পরেও যদি আপনার সামর্থ্য তাকে বাইরে দান করার, তাহলে সেটা কি করতে হবে? দান করতে হবে। এবং তাকে এমনভাবে দান করবেন, কারণ তাকে যদি আপনি প্রকাশ্যে দান করেন, এমনও সমাজে, কারণ আমরা আমাদের এই যুগটা হচ্ছে একটা ফিতনার যুগ। এটা কিসের যুগ? ফিতনার যুগ। যদি দেখেন যে হয়তো ওই ভাই ভাইটা মারা গিয়েছে, তার বউটা আছে, এখন যদি আপনি বেশি বেশি দান করেন, মনে করেন প্রকাশ্যে দান করেন, একটা খারাপ চিন্তা আমাদের ভিতরে কাজ করে যে তাকে কেন এত বেশি দান করতেছে, তাকে কেন, হয়তো কোনো অন্য কোনো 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 কিছু কি আছে। এই যে আমাদের ভিতরে একটা খারাপিয়ত তৈরি হয়, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম বাতিয়ে দিচ্ছেন যে গোপনে কি করতে হবে? দান করতে হবে। অথবা সে লোক লজ্জায় বলতে পারছে না, আপনি যদি প্রকাশ্যে তাকে দান করেন তাহলে আরেকজন তাকে খোঁটা দিবে যে তুই তো তোর ভাইয়ের টাকায় চলস, তুই কার টাকায় চলস? তোর ভাইয়ের টাকায় চলস, তোর কি আছে? এই যে আপনার ভাইকে ছোট করা, হেয় করা, বা সে সমাজে ছোট হবে বা সমাজে কথা বলতে পারবে না, এই যে তার ভিতরে হীনমন্যতা কাজ করে, যার কারণে সে কি করে না, হাত পেতে খোঁজে না বা হাত পেতে চায় না। অথচ এটা আপনার দায়িত্ব, যদি আপনি সামর্থ্যবান হন তাহলে আপনার অপর ভাই যদি সে নিম্নবিত্ত হয়, সামর্থ্যবান না হয়, তাকে কি করতে হবে? গোপনে গোপনে দান করতে হবে। দেখেন রব্বুল আলামিন কত সুন্দর সিস্টেম পদ্ধতি শিখিয়ে দিচ্ছেন, অথচ আমরা সেই অনুযায়ী কি করি না, আমাদের জীবনকে পরিচালনা করি না। এবার রব্বুল আলামিন বললেন, দান করলে তোমাদের কি উপকার হবে, দান করলে তোমাদের কি উপকার হবে সেই বিষয়ে রব্বুল আলামিন আরো স্পষ্ট করলেন। রব্বুল আলামিন বললেন, ওয়ায়ুকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম, যদি তোমরা প্রকাশ্যে অথবা গোপনে তোমরা দান করো, তাহলে এই দানের কারণে রব্বুল আলামিন তোমাদের মধ্যে যে সকল পাপ রাশিগুলি রয়েছে সেই সকল পাপ রাশির কিছু পাপ রাশিকে রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা পাপ করি কি করি না বলেন তো? আমাদের পাপের কি শেষ আছে? নাই। অথচ রব্বুল আলামিন দেখেন বলছে, তোমরা দান করলে তোমাদেরকে যে আমি এমনি এমনি কোনো প্রতিদান ছাড়াই তোমাদেরকে দান করতে বলবো সেরকম নয়, বরং তোমরা দান করার ফলে আমি রব্বুল আলামিন তোমাদের কিছু পাপকে, তোমাদের কিছু গুনাহকে আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিব। বলি সুবহানাল্লাহ।
এরপর রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। রব্বুল আলামিন বললেন, তোমরা প্রকাশ্যে দান করো অথবা গোপনে দান করো, তোমরা যে সকল কাজ করো না কেন রব্বুল আলামিন তোমাদের সকল কাজের খবর রাখে। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অনেকে মনে করে যে আমি প্রকাশ্যে দান করলে মানুষ জানতে পারবে যে আমি অনেক টাকা দান করছি, আর গোপনে যদি দান করি মানুষ তো জানবে না যে আমি দান করছি কি করি নাই, আমি কি দানশীল নাকি দানশীল নয়। অথচ রব তাআলা বলছেন যে তুমি প্রকাশ্যে দান করছো অথবা অপ্রকাশ্যে দান করছো, তুমি গোপনে করছো না প্রকাশ্যে করছো, যেই কাজই করো না কেন যিনি দেখেন তিনি কে? তাহলে আপনি কি মানুষকে খুশি করার জন্য দান করবেন নাকি আল্লাহকে খুশি করার জন্য দান করবেন? মানুষকে খুশি করার জন্য দান করলে শুধু মানুষই খুশি হবে, আপনার কোনো উপকার হবে না। আপনি দুনিয়াবি দেখাতে পারবেন আমি খুব দানশীল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রকৃতপক্ষে আপনি দানশীল নয়, কারণ আপনি তো লোক দেখানোর জন্য করছেন, এটা ফায়দা নেওয়ার জন্য। দুনিয়াতে কি একটা ফায়দা নেওয়ার জন্য করছেন, কিন্তু রব তাআলা বলছেন তার সন্তুষ্টির জন্য কিন্তু আপনি কাজ করেন নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে যে অবস্থায় দান করো না কেন, সর্ব অবস্থার খবর যিনি রাখেন তিনি কে? একটু জোরে বলতে হবে, তিনি কে? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন গোপনে দান করলো যে রব্বুল আলামিন দেখেন, এবং প্রকাশ্যে দান করলো সে রব্বুল আলামিন দেখেন, ঠিক কি না?